লাইলাতুল কদর অর্থ সম্মানের রাত বা মহিমান্বিত রাত। এটি এমন একটি রাত যা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের বিশেষ মর্যাদার সাথে উল্লেখ করেছেন। এই রাতের ফজিলত এবং তাৎপর্য সম্পর্কে কুরআন ও হাদিসে অসংখ্য বর্ণনা রয়েছে। লাইলাতুল কদর হল এমন একটি রাত যা হাজার মাসের ইবাদতের চেয়েও শ্রেষ্ঠ। এটি রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতগুলোর মধ্যে একটিতে সংঘটিত হয়। লাইলাতুল কদরের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনে বিশেষ একটি সূরা নাজিল করেছেন। সূরা আল কদরে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আমি এটি লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। আর আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হল ১,০০০ মাসের চেয়েও উত্তম। সে রাতে ফেরেশতারা এবং রুহু তাদের প্রতিপালকের আদেশে প্রত্যেক বিষয় নিয়ে অবতীর্ণ হন। এটি নিরাপত্তার রাত যা ফজর পর্যন্ত অব্যাহত থাকে। এই সূরার মাধ্যমে বোঝা যায় যে লাইলাতুল কদর হল এক অসাধারণ বরকতময় রাত। লাইলাতুল কদরের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়েও বেশি ফজিলতপূর্ণ। ১,০০০ মাস প্রায় ৮৩ বছর ৪ মাসের সমান। অর্থাৎ এই এক রাতের ইবাদত করার সওয়াব একটি দীর্ঘ জীবনের ইবাদতের সওয়াবের সমতুল্য। এই রাতে অসংখ্য ফেরেশতা পৃথিবীতে নেমে আসেন। বিশেষত জিবরাইল আলাইহিসসালাম এই রাতে পৃথিবীতে অবতরণ করেন। ফেরেশতারা মুমিনদের জন্য দোয়া করতে থাকেন। এই রাতকে আল্লাহ তাআলা সালামুন হিয়া অর্থাৎ শান্তির রাত হিসেবে অভিহিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সোয়াবের আশায় লাইলাতুল কদরে ইবাদত করে তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেয়া হয়। লাইলাতুল কদরে আল্লাহ তাআলা কুরআনকে লাউহে মাহফুজ থেকে পৃথিবীর আসমানে নাজিল করেছেন। এটি ছিল ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা। লাইলাতুল কদর নির্দিষ্ট কোনো রাত নয়, এটি রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোর মধ্যে একটিতে সংঘটিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদরকে রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে তালাশ করো। বেজোড় রাত বলতে আমরা কি বুঝি? ২১তম রাত, ২৩তম রাত, ২৫তম রাত, ২৭তম রাত, সর্বাধিক সম্ভাব্য রাত ২৯তম রাত।
লাইলাতুল কদরে ইবাদত করার মাধ্যমে একজন মুসলমান তার জীবনকে পরিশুদ্ধ করতে পারে। এই রাতে আল্লাহর রহমত, বরকত এবং মাগফিরাত লাভের জন্য কিছু বিশেষ ইবাদত করা উচিত। এর মধ্যে নফল নামাজ পড়া। লাইলাতুল কদরের রাত জুড়ে বেশি বেশি নফল নামাজ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। নামাজ হল ইবাদতের শ্রেষ্ঠ মাধ্যম। কুরআন তিলাওয়াত। কুরআন নাজিলের রাত হওয়ার কারণে এই রাতে কুরআন তিলাওয়াত করার গুরুত্ব অনেক বেশি। দোয়া ও ইস্তিগফার। লাইলাতুল কদরে বেশি বেশি দোয়া করা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন এই দোয়া পড়তে, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। তাসবিহ ও জিকির। বেশি বেশি তাসবিহ, তাহমিদ এবং তাকবীর পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা, দান ও সদকা। লাইলাতুল কদরে দান সদকা করলে এর সওয়াব বহুগুণ বৃদ্ধি করা হয়। দরিদ্রদের সাহায্য করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের সুযোগ তৈরি হয়। এই রাত মানুষকে তার গুনাহ থেকে মুক্তি পাওয়ার এবং আত্মিক পরিশুদ্ধি অর্জনের সুযোগ করে দেয়। আল্লাহর নৈকট্য লাভ। এই রাত আল্লাহর কাছাকাছি যাওয়ার এবং তার বিশেষ রহমত লাভের সুযোগ। আখিরাতের জন্য প্রস্তুতি। লাইলাতুল কদর মানুষের আখিরাতের জন্য সঞ্চয় করার রাত। ইবাদত, দোয়া এবং দান ও সদকার মাধ্যমে নিজের হিসাব সহজ করতে পারে। সুতরাং লাইলাতুল কদর হল আল্লাহর পক্ষ থেকে মুসলমানদের জন্য একটি অমূল্য উপহার। এই রাত হাজার মাসের চেয়েও বেশি ফজিলতপূর্ণ, যা একজন মুমিনের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই রাতে ইবাদতে মনোনিবেশ করে, দোয়া ও ইস্তেগফার করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা প্রত্যেক মুসলমানের কর্তব্য। লাইলাতুল কদরের শিক্ষাকে নিজের জীবনে ধারণ করে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি এবং আখিরাতে সফল হতে পারি। আলহামদুলিল্লাহ। ইসলামের জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ। আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন কন্টেন্টের আপডেট পেতে ইউটিউবের বেল আইকনে ক্লিক করুন এবং ফেসবুকে শেয়ার করুন, যেন ইসলামের এই বার্তা আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। জাযাকাল্লাহ খাইরান।